নমস্কার বন্ধুরা, আরেকটি Mini Vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম ব্লাড টেস্ট করার জন্য। মেয়ে পুরো এক সপ্তাহ পরে বাড়ির বাইরে বেরিয়ে বলছে, মা আজকে আমার শরীরটা খুব ভালো লাগছে, অনেকদিন পর বাড়ির বাইরে বেরালাম, আমি হেঁটেই যেতে পারবো। আমাদের বাড়ি থেকে এই ইউএস ডায়াগনস্টিক সেন্টারে যেতে পায়ে হেঁটে লাগে 10 থেকে 15 মিনিট, তাই হেঁটেই চলে গেলাম। তো ওখানে গিয়ে পৌঁছে ওকে বললাম, তুই একটু চেয়ারে বস, আমি বিলটা করে নিই। তারপরে বিলটা করে নিয়ে ওকে নিয়ে ভেতরে ঢুকে পড়লাম। ভেতরে যেতেই ওই দিদিভাইটা বললো, এ কি আবার কি হলো, এই তো সেদিনকার রক্ত দিয়ে গেলে। তারপরে সব কথা খুলে বলতে দিদিভাইটা তখন মেয়েকে বলল, ঠিক আছে, খুব সাবধানে থাকবে, বেশি বেশি করে জল খাবে, ফল খাবে, ঠিক মতো খাবার খাবে। মেয়ে তো শুধু মাথা নেড়ে যাচ্ছে, হ্যাঁ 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 ঠিক আছে। তারপরে আমরা ওখানে কাজ সেরে বাড়ি ফিরে এলাম। এরপরে সন্ধ্যাবেলা রিপোর্ট আনতে গিয়ে রিপোর্টে দেখি না রিপোর্টটা খুব ভালোই এসেছে। রিপোর্টটা নিয়ে আমরা ডাক্তারের কাছে কোন দিন যাই, গিয়ে ডাক্তার যা সাজেস্ট করবে আমাদের চলতে হবে। তো এখানেই শেষ করছি। কেমন হয়েছে কমেন্ট পাশে থাকবে।